গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 8:30 আর আমি আমাদের এই বাড়ির শিব ঠাকুরের মাথায় একটু জল ঢেলে ধূপকাঠি মোমবাতি জ্বেলে দিচ্ছি। তো আমি তো সকাল সকাল চান করে চলে এসেছি আর এখানে নিয়ে বসে পড়েছি। দেখো এই যে চা করেছি, আর কালকে যে প্রসাদ নিয়ে এসেছিলাম লুচি, তো ওটা অনেকগুলো বেঁচে গিয়েছিল, তো চায়ের সাথে আজকে লুচি খাবো। আর কিছুটা তরকারিও আছে, আলুর দম, এই যে সব নিয়ে বসে পড়েছি। চলো সামনে এসে কথা বলছি।
কটা বাজে এখন?
9:04।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। এখন বাজে 9:04। আজ হচ্ছে বন্ধুরা শনিবার। তো সকালবেলা খাবার নিয়ে বসে পড়েছি। কালকের এই যে লুচি, সাথে আছে গরম গরম চা, তরকারিও আছে। তো দুজনে মিলে খেয়ে নেবো। সকালবেলা চান করে পুজো দিয়ে দিয়েছি আর কি। তো সকালবেলা আর কি টুকটাক কাজগুলো হয়ে গেছে। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। এখন থেকে শুরু করছি, সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর চায়ের সাথে কিন্তু লুচি খেতে বেশ ভালো লাগে, কিন্তু তার সাথে অম্বলও হয়। তো চলো খাওয়া দাওয়া শেষে পরে
খাওয়া দাওয়া করে চলে এসেছি আর এদিকে কাজবাজ শুরু করে দিয়েছি, মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন করার। তো যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় তাহলে বেডরুম ক্লিনিংয়ের সাথে সাথে সংসারের সমস্ত কাজগুলোই খুব সহজে করা যায়। তো আমি সেটাই করার চেষ্টা করি আর কি। তো পরপর সমস্ত কাজ সেরে আবার দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ম করে ঠিক একটু মানে কি শুয়ে পড়া যায় আর কি, মানে দুপুরবেলায় একটু শোয়া যায়, ঘুমানো যায়। যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করা যায় তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না আমাদের। তো এ ঘরের কাজকর্ম সেরে আবার ও ঘরে যেতে হবে, রান্না বান্না আছে, বাবান বসেছে পড়তে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে যেহেতু স্কুল ছুটি ছিল শিবরাত্রির জন্য, আজ শনিবার হাফ ডে, ওই জন্য ওকে আর স্কুলে পাঠাইনি। তো একবার সোমবার থেকেই যাবে। চলে এসেছি ও ঘরে কাজকর্ম সেরে এ ঘরে রান্নাঘরেই ভাতটা বসিয়ে দিলাম আজ বন্ধুরা। তো এই যে টাইমটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি বাইরে কিছু কাজ আছে আর কি, সেইগুলো করব। তো বাইরের কাজগুলো সেরেও চলে এসেছি। দেখো এখানে রান্না বান্না করার জন্য আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে আমার। আর আজ শনিবার, তো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বড়া করব, খুব অল্প পরিমাণই হবে, মানে দুপুরের মতোই খাবো মা ছেলে এরকমভাবে। আর এখানে করে নিয়েছি দেখো বন্ধুরা বেগুন আলু টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি, কালো জিরে ফোড়ন ছিল, দিয়েছি নামানোর সময় ধনে পাতা। তো এখানে হচ্ছে সিম ভাজা। তো কি হয়েছে বলো তো, আমরা তো শনিবার এমনিতে নিরামিষ খাই না, তো দিদিরা মানে আমার দিদিরা শনিবার নিরামিষ খায়। তো আমাকে বললো যে শনিবারটা নিরামিষ খাওয়া ধর। তো আবার এই 3 সপ্তাহ হলো যে শনিবার আমি নিরামিষ খাচ্ছি, জানি না কতদিন কি চালিয়ে যেতে পারবো। আর এদিকে হয়েছে আমার এই বালতির টবে, এর আগে তোমরা দেখেছিলে পেঁপে গাছ হয়েছিল, তো এবারে হয়েছে কুমড়ো গাছ। তো অনেকগুলো গাছ হয়েছিল যেগুলো তুলে আমি অন্য টবে বসিয়েছি। আর এই গাছটা হয়েছে অনেক বড়।
জানি না এটা কতদিন থাকবে আর কি। তো কোনো কিছু লাগালে সেটা আর থাকে না আর কি, মানে কে যে নষ্ট করে দেয় সেটা আমি আজও জানতে পারলাম না। তো যাই হোক, এদিকে বাসনগুলো মেজে নিয়েছিলাম, মেজে এবার আমি এই যে টেবিলে উপর করে দিচ্ছি। তো এদিকে রান্নাবান্না তো প্রায় শেষের দিকে। তো শেষের দিকে বলতে এই বড়াটা ভাজলেই আর কি হয়ে যাবে, মিক্সিতে পেস্ট করে রেখেছি আর সিম ভাজা হয়ে গেছে। তো চলো রান্নাটা সেরে আসছি। তো রান্নাটা আজকে আর তোমাদের কিছু দেখাইনি, এই হলো ভাত, এখানে বড়া ভাজা, সিম ভাজা, আর হচ্ছে তোমার হয়েছে তরকারিটা তো আগেই দেখালাম, বেগুন আলু টমেটো দিয়ে প্লেন একটা তরকারি, খুবই ভালো খেতে হয় আর কি। তো রান্নাবান্না শেষে চলে এসেছি, একটু সাবান দিয়ে প্রথমে আমি একটু ঘষে নেবো আর কি আমার এই রান্নার এই স্ল্যাবটা। তো সাবান দিয়ে একটু ঘষে নেবো, তারপরে পরপর করে একবার মানে দু তিনবার আর কি মুছতেই হবে, সাবান দিচ্ছি যেহেতু। তো রান্না করতে এলেই তো একটু তেল ছিটে হবেই বলো, আর সেটা সাবান না দিলে না ভালোভাবে আর কি যেতে চায় না, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি এই যে আমার ইয়েটা মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছিলাম, আমার মনে হচ্ছে রান্না বান্না করি এখানে, তো তেল ছিটে তো একটা ব্যাপার থাকেই, তেল ছিটকানো, তো আমার মনে হচ্ছে ওই জন্যই গাছটা আর বাড়তে পারছে না। তো ঠিক বুঝতে পারছি না, এখান থেকে মনে হয় সরিয়ে দিলে গাছটা বেঁচে যাবে। তো একটু অন্যরকম হয়ে গেছে গাছটা, এই মানি প্ল্যান্ট গাছটা, তো ভাবছি সরিয়ে দেবো, দেখি কোথায় দেওয়া যায়। তো একটু ভারী টব যদি হতো তাহলে তার মধ্যে দেওয়া যেত। এই যে আমি যেটার মধ্যে কৌটোটার মধ্যে বসিয়েছি, এটা তো তালমিশ্রির কৌটো আর কি, বহুত মানে খুবই হালকা আর কি, যেখানে সেখানে লাগলে হয়তো ধাক্কা লাগলে পড়ে যাবে, ওই জন্য এখানে জায়গাটা খুবই চাপা, রাখলে পড়ে যাওয়ার ভয়টা থাকে না, ওই জন্য আর এখানে রাখা। কিন্তু রেখে তো দেখছি যে সেরম কোনো ইয়েই হচ্ছে না আর কি, মানে গাছটা মনে হচ্ছে থাকবে না, মানে বাঁচবে না। তো যাই হোক, আমি এই যে মোছামুছি করে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে শনিবারটা নিরামিষ, এর আগেও আমি একবার খাওয়া ধরেছিলাম আর কি, তো কিছুতেই যেন সেটা হচ্ছিল না। হচ্ছে না বলতে নিরামিষ যে খাই না সেটা নয়, কিন্তু কি বলতো এই ধরো নিরামিষের দিন বাবান খাবে না বা পেঁয়াজ খেয়ে নিল, নিরামিষ মানে কিন্তু পেঁয়াজ রসুনটা আর কি চলবে না। কিন্তু অনেককেই দেখেছি নিরামিষ খায় কিন্তু পেঁয়াজ রসুন খায়, জানি না কি জানি কি নিয়ম পালন করে, কিন্তু আমার মতে যেটা বলে নিরামিষ মানে নিরামিষ, পেঁয়াজ রসুন চলবে না, মুসুর ডাল চলবে না, যেগুলো আর কি আমিষের মধ্যে পড়ে। তো পৃথিবীতে যত রকম মানুষ আছে সবারই এক একটা আলাদা আলাদা নিয়ম আছে। তো আমি যেটা জানি, তো আমিষ মানে পেঁয়াজ রসুনটা আর কি নিরামিষ খেলে খেতে নেই, তো ওইভাবেই আর কি ও বন্ধ হয়ে গেছিলো। তো আবারও দিদি বলছে যে হ্যাঁ নিরামিষ তো আমরা এমনিও খাই, তো একটা দিন হয়তো পারলি মানে পালন করলি নিরামিষ, নিরামিষের মতন করে। তো যাই হোক, আজকে শনিবারটা নিয়ে 3 সপ্তাহ হবে যে নিরামিষ খাচ্ছি, ওই জন্য এইভাবে রান্নাবান্না আর কি হলো। তো কী বলতো, এরকম রান্নাবান্না খেতে কিন্তু আমিও খুব ভালোবাসি। তারপরে চলে এসেছি এরকম বাসন মাজতে, অনেকগুলোই বাসন আছে, তো সবগুলো বাসন মেজে ও ঘরে যাব। আর আজকের সময় এখন কটা শুনবে? এখন বাজে বা 12:30। খুব তাড়াতাড়ি আজকে আমার কাজবাজ হয়ে গেছে, কিন্তু এ ঘরের কাজবাজ হয়ে গেলেও ও ঘরে আজকে আমার অনেক কাজ আছে বেডরুমে আর কি। তো বেডরুমের ইয়েটা ওয়ার্ড্রপটা আছে যেটা, মানে যেখানে যে আলমারিটা আমার আছে, তো আলমারিটা আজকে আমি একটু গোছাবো।
যেহেতু আমার আলনা নেই, আর এখানে বসিয়ে দিয়েছি গরম জল বাবানকে চান করানোর জন্য। তারপরে চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ পরে, মানে দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে এসেছি। এখন বাজে কটা শুনবে? 3:30। তো 3:30টায় কেন উঠে পড়েছি তোমাদের বললাম, আলমারিটাও গোছাবো, তো ওই জন্য। তো নিজের জন্য কিছু করব, একটু ফেস প্যাক লাগাবো। ফেস প্যাক বলতে একটু বেসন লাগাবো মুখে, তো লাগিয়ে তারপরে আলমারিটা গোছাবো। আবার বাবানের পড়া আছে বিকেলবেলা, ওই জন্যই ভাবলাম এখন থেকেই শুরু করি শুয়ে না থেকে, না হলে আর করে উঠতে পারবো না। তো কী বলতো, এই ঘরটা ঝাড় দিলে, বেডটা ঝাড় দিয়ে দিয়েছি, আর এই যে ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। বিকেলবেলা 3:30 বাজে এখন। আর এখন আমি একটু মুখটা ধুয়ে এসে একটু বেসন ইয়ে করে আমি মুখে লাগিয়ে আলমারিটা গোছাতে শুরু করব। তো কী বলতো, আলমারিটা যেটা বলছিলাম আর কি, আলনা নেই, তো আলমারির মধ্যে আমাদের পরা জামা কাপড় বলো, ভালো জামা কাপড়গুলো মানে সবই থাকে। তো খুব তাড়াতাড়ি না অগোছালো হয়ে যায়। বাবান এটা ধরে টান দেয় তো সবগুলো গিয়ে পড়ে, ওটা ধরে টান দেয়, তো এইভাবেই খুব তাড়াতাড়ি অগোছালো হয়ে যায়। আর আমাকে বারে বারে আলমারি গোছাতে হয়, তো কিছু করার নেই। তো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল, আমি যাব কলপাড়ের দিকে একটু মুখ ধুতে। জল তো আমার সবসময় গামলায় তোলাই থাকে আর কি। তো মুখটা ধুয়ে তারপরে হচ্ছে বসবো এদিকে কাজবাজ নিয়ে। আর বাবান ওদিকে নিজের কিছু হোমওয়ার্ক আছে বাকি, সেগুলো করবে বসে বসে। আর আলমারি থেকে আমি সমস্ত জামা কাপড়গুলো বের করে ফেলেছি বন্ধুরা, এই দেখো। আর এই যে খবরের কাগজ আছে, এগুলো আগে পেতে দেবো, তারপরে এক এক করে আজকে একটু অন্যরকমভাবে করব, যাতে আমাকে আলমারি গোছাতে হলে পুরো আলমারিটার গোছাতে না হয়। তো নিজের যে শাড়ি কাপড়গুলো আছে সেগুলো একদম নিচে করে দেবো, যেগুলো আর কি সবসময় লাগে না, আর যেগুলো মানে আমরা সবসময় আর কি পরি, প্রতিদিনের ব্যবহার করা, সেগুলো আমি উপরে রাখবো। তাহলে পুরো আলমারিটা আমাকে আর কখনোই গোছাতে হবে না। তো দেখো মুখে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আর হচ্ছে আলমারি পুরো মানে খালি করে দিয়ে এবার ভালো করে মুছে নিয়েছিলাম। মুছে নিয়ে ধুলো টুলোগুলো আর কি যদি নোংরা থাকে, আলমারির ভেতরে তো ধুলো থাকে না আর কি, মুছে নিয়েছি। তো যাই হোক, আমি এই যে খবরের কাগজ সুন্দর করে পেতে দেবো এখন। পেতে দিয়ে সমস্ত জামা কাপড় গোছাবো। জানি না কতটা কি গুছিয়ে উঠতে পারবো, কারণ তো আমাকে আবার 5টার মধ্যে বেরোতে হবে বাবানকে নিয়ে। তা যতটা গুছিয়ে পারি আর কি গুছিয়ে রেখে বাবানকে পড়তে দিয়ে এসে বাদ বাকিগুলো করব। তো চিন্তাভাবনা এতটুকুই আছে। তো কোনো কিছু যদি অগোছালো থাকে না সেদিন, মানে সেই কটা দিন আর কি, ধরো গোছাচ্ছি না গোছাচ্ছি না, দু একদিন কেটে গেল, তো একদমই যেন ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো গুছিয়ে রাখলে তখন আবার খুব ভালো লাগে। তো আজকে না বেশ গরম আছে, যার জন্য দেখো হালকা করে একটু পাখা চালিয়েছি, আর ওই জন্যই খবরের কাগজটা আর কি পাতার সময় বারে বারে উড়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আমি এই পর্যন্ত রাখবো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সাথে থেকো। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই দেখো আলমারির নিচটা তোমাদের একবার দেখাই কত সুন্দর করে রেখেছি। নিচেটাতে পুরো আমার শাড়ি এই সব জিনিসগুলো রেখেছি, যেখানে বাবানের জামা কাপড় একটাও থাকবে না। আর পরা জামা কাপড় বাবানের জামা কাপড় সব উপরে রেখে দিচ্ছি আর কি। এই দেখো, আর তোমরা শুধু দেখতে পারবে এখনও পর্যন্ত খাটের উপরে কত জামা কাপড়ের আর কি ছড়াছড়ি আছে। এখন বেজে গিয়েছে 4:30। আর এই দেখো এত, তো এই যে এগুলো সব আমি বাবানকে পড়তে দিয়ে এসে গুছিয়ে নেব। ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো, দেখতে থাকো।